আবার ফের আরেকটা কেস হবে, এটাই তো চাচ্ছেন। এ কোনো যতই চালাকি করুক এই সরকার বা ssc, যতই চালাকি করুক, পরীক্ষা নিতে আসে ফর্ম ফিল আপের ফের নতুন, কারণ প্রত্যেককে লিখতে হবে উচ্চ মাধ্যমিকে কত, মাধ্যমিকে কত, এগুলো ফর্মে থাকা উচিত। এবার যদি ফর্মে অন্যরকম করে তাহলে ফের আবার পনেরো দিন এক্সটেনশন করতে হবে। রাজ্যে মানে ভারতবর্ষে এটাই তো এটাই তো দরকার, গণতান্ত্রিক সরকার যেই হোক সেখানেই গণতান্ত্রিকভাবে সবাই সবার অধিকারটা পাবে। কিন্তু এখানে
নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে এবং সেই নিয়ে আদালতেরও দ্বারস্থ হয়েছেন বেশ কয়েকজন। যখন ছুটি চলছিল, গরমের ছুটি আদালতে, সেই সময়ই আদালতের দ্বারস্থ হয়েছিলেন বেশ কয়েকজন চাকরি প্রার্থীরা, যারা চাকরির জন্য আবেদন করবেন বিজ্ঞপ্তি নিয়ে। এরপরে আমরা দেখলাম যে সেই সময় অবসরকালীন যে বেঞ্চ, বিশেষ বেঞ্চ বসে, সেই বেঞ্চে মামলা ওঠার কথা ছিল, লিস্টে এসেছিল, কিন্তু সময়ের জন্য সেটা হয়নি। পরবর্তীতে কলকাতা হাইকোর্ট আবার খুলেছে, রেগুলার বেঞ্চ শুরু হয়েছে। এবারে আমরা দেখলাম যে এই মামলাটি, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে মামলাটি অবসরকালীন বেঞ্চে লিস্টেড হয়েছিল, সেই মামলাটি জুলাই মাসের লিস্টে পাঠানো হয়েছে বিচারপতির দ্বারা। এবারে কি একটা প্রশ্ন উঠছে যে যারা চাকরি জন্য আবেদন করবেন, ষোলো তারিখ থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে, তাহলে তারা কি করবেন? তারা কি আবেদন চালিয়ে যাবেন? কারণ যেহেতু এখন পর্যন্ত আদালত এই মামলাটা শোনেনি, অনেকে মনে করছেন এই বিজ্ঞপ্তি বাতিল হতে পারে। আবার অনেকে মনে করছেন যে এই বিষয়ে, অর্থাৎ দু হাজার ষোলো সালের প্যানেলেই বিজ্ঞপ্তি হওয়ার কথা, এখন যদি সবাই মিলে সেখানে আবেদন করেন তাহলে তারা অনেকটা পিছিয়ে যাবেন, অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা বসেছিলেন তারা পিছিয়ে যাবেন। তাহলে কি কোথাও গিয়ে তাদের যে চিন্তা আছে সেই চিন্তা কিভাবে দূর হবে সেই নিয়ে প্রশ্ন উঠছে।
প্রথম কথা যে ফর্ম ফিল আপ করবে কোনো অসুবিধা নেই, ফর্ম ফিল আপ করবে করবে, কিন্তু এটা হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্টে কিন্তু আটকাবে। আমি বলছি পরীক্ষা কিন্তু হবেই, পরীক্ষা সুপ্রিম কোর্টের অর্ডার, পরীক্ষা করাতে হবে। কিন্তু এই যে এই যে নতুনদের জন্য দশ নম্বর পিছিয়ে আর পুরনোরা দশ নম্বর আগিয়ে, একজনরা একশো নম্বরের পরীক্ষা, একজন নব্বই নম্বরের পরীক্ষা দেবে, এই রকম ধরনের ভাগ বিভক্ত কেন, অসাম্য কেন? এইটা এইটার জন্যে যে দেখুন, এটা একটা যে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের উনি বলেছেন যে রেগুলার লিস্ট যখন জুলাই উঠবে তখন শুনানি হবে, যে সুতরাং উনি যে ক্যান্সেল করেছেন একেবারে তা না, আমি এই নয়, রেগুলার লিস্টে ওঠেনি, রেগুলার লিস্টে উঠলেই জুলাই মাসেই মামলা শুনানি হবে। এবারে এক মাস ধরে তো হিয়ারিং চলবে, এক এক মাস ধরে তো এ ফর্ম ফিল আপ চলবে, তা ফর্ম ফিল আপ চললে তারপরেই ফের ফর্ম ফিল আপের ডেট করে দিতে পারে আবার কিছু দিনের জন্যে। যে এইটার সঙ্গে ফর্ম ফিল আপে তো কোনো সম্পর্ক নেই, মানে এই যে যদি এটাকে দু হাজার ষোলো সালের মতো হয় তাহলে ফর্ম ফিল আপের কি যায় আসে, ফর্ম ফিল আপের ফের নতুন, কারণ প্রত্যেককে লিখতে হবে উচ্চ মাধ্যমিকে কত, মাধ্যমিকে কত, এগুলো তো ফর্মে থাকা উচিত। এবার যদি ফর্মের অন্যরকম করে তাহলে ফের আবার পনেরো দিন এক্সটেনশন করতে হবে, সেটা তো কোনো অসুবিধা নেই। পরীক্ষার আগে পর্যন্ত, পরীক্ষার বেশ এক মাস আগে পর্যন্ত যদি ফর্ম ফিল আপ হয়ে যায়, সুতরাং অ্যাডমিট ডাউনলোড করতে তো কোনো অসুবিধা নেই, সব তো অনলাইনে হবে। এবং এটা কোনোভাবেই যারা নতুন তাদের ঘাবড়ানোর কিছু নেই যে এই রকম অনৈতিক অসাংবিধানিক নিয়োগবিধি ভারতবর্ষে কোথাও হয়নি, সুতরাং এখানেও থাকবে না, এটা একেবারে নিশ্চিত। চারটে রাজ্য যাদের এরকম চাকরি বাতিল হয়েছিল, সেই চারটে রাজ্য কিন্তু ফের পরীক্ষা নিয়েছিল সেই পুরনো বিধির উপরে ভিত্তি করে। তাহলে কেন এরা পুরনো বিধির উপরে ভিত্তি করে পরীক্ষা নেবে না? হ্যাঁ, নতুনদের জন্য আলাদা একটা করতে পারে, কোনো অসুবিধা নেই, নতুনদের জন্য যা খুশি তাই একটা করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা এটা ভূভারতে কোথাও হয়নি। তাহলে এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কোথা থেকে আসলো সেটা তো সবার কোটি টাকার প্রশ্ন। তাহলে আবার ফের দুর্নীতির একটা দুর্নীতি চাপা দিতে গিয়ে আবার আরেকটা দুর্নীতির পথে নেমেছে এই স্কুল সার্ভিস কমিশনের যারা কর্মকর্তা। কারণ পরিষ্কার যা পদ্ধতি করেছে তাতে এই যে যারা অযোগ্য তারা যেন চাকরিটা পায় এবং চাকরিহারা যাদের তারা দশ নম্বর পেয়েই কিন্তু পরীক্ষায় বসবে। সুতরাং এটা কিন্তু একেবারে ঠিক হয়নি। পরীক্ষা সবাই দিচ্ছে, সবাই একই ধরনের পরীক্ষা দেবে, এটাই তো ভারতবর্ষের নিয়ম। গণতান্ত্রিক রাজ্যে মানে ভারতবর্ষে এটাই তো এটাই তো দরকার। গণতান্ত্রিক সরকার যেই হোক সেখানেই গণতান্ত্রিকভাবে সবাই সবার অধিকারটা পাবে, কিন্তু এখানে দুরকম ধরনের কেন? সুতরাং এটা জুলাই মাসে উঠবে, জুলাই মাসে যদি বা তার আগে সুপ্রিম কোর্ট খুললে সুপ্রিম কোর্টে চলে যাবে, কোনো অসুবিধা নেই, কারণ সুপ্রিম কোর্টের কাছে সওয়াল করতে পারে যে যেখানে সুপ্রিম কোর্ট লাস্ট পাতায় বলে দিয়েছে নো স্পেশাল রাইট এবং অ্যাডভান্টেজ, কোনো স্পেশাল রাইট দেওয়া যাবে না, অ্যাডভান্টেজ দেওয়া যাবে না। জেনে শুনেও মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাডভোকেটরা এটাকে চোখে চোখ টুলি পড়েছিল যে না ওটা দেখতে পাইনি আর কি, সেই জন্য ইচ্ছা করে ওটাকে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে পুরোপুরিভাবে মানে বেমালুম নাকচ করে দিয়ে নিজেদের ইচ্ছা মতো করে নিজেদের লোকজন নেওয়ার জন্যে এই পদ্ধতি করেছে।
প্রস্তুতি নেওয়া কি শুরু করবেন? যারা নতুন রয়েছেন দু হাজার ষোলো সালের প্যানেলে যারা নেই তাদের কি প্রস্তুতি নেই?
দেখুন, প্রস্তুতি তো নিতেই হবে, কারণ প্রস্তুতি নিতেই হবে, কোনো উপায় নেই, প্রস্তুতি নিতেই হবে, কারণ পরীক্ষা বানচাল হবে না।
সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী পরীক্ষা করাতেই হবে।
না, সেটা তো মানে দু হাজার ষোলো সালের যারা ভ্যাকেন্সি রয়েছে তাদের, নতুনদের জন্য তো সুপ্রিম কোর্ট আদেশ দেয়নি।
না, নন বলেছে ফ্রেশ রিক্রুটমেন্ট। এখন ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে কি বোঝায়? শুধু পুরনো না, না নতুন না, অন্যান্য স্টেটের ক্ষেত্রে একই কথা বলেছে, ফ্রেশ রিক্রুটমেন্ট। তার মানে পুরনো যারা ছিল তারা, আবার নিউ কামাররা, ফ্রেশ রিক্রুটমেন্ট। সুতরাং এখানে প্রত্যেককে কিন্তু তাদের বাড়িতে একেবারে পারদাম মানে বই নিয়ে বসে পড়া উচিত। যে যা কাজ করছে কাজ করছে, কাজের ফাঁকে এখানে অত্যধিক সময় দিতে হবে, কারণ অনেক দিন পরে পরীক্ষা হচ্ছে, তাদের উচিত বাড়িতে বসে পরিপাটি হয়ে পড়াশোনা করা। না হলে যে কেস হোক দেখি কি হয়, এই করতে করতে তো পরীক্ষা এসে গেলে কি করে হবে? আর তিন মাস মাত্র সময়, বিশাল বিশাল সিলেবাস সব, তাহলে তিন মাসের মধ্যে কি করে সম্ভব? সেই জন্যে তাদের প্রস্তুতি অলরেডি শুরু করা উচিত এবং প্রস্তুতিতে একেবারে মানে পরিশ্রমটা খুব জোর করুক, করলেই হয়ে যাবে। পরে দেখা যাবে যে একা ইয়ে একাডেমিক সেই ওইটার মতো করেছে কি, তাহলে সবার ক্ষেত্রে সমান হয়ে গেল, নতুন পুরনো কোনো কারোর কোনো অসুবিধা নেই। যে ইয়ে করবে, পরিশ্রম করবে, যে মেধা যার আছে সেই চাকরি পাবে এবারে, যদি দুর্নীতি না করে আর কি। সেই জন্য দুর্নীতি করলে তার মেধার কোনো প্রশ্নই ওঠে না। তো যদি দুর্নীতি না করে তাহলে মেধারা যথেষ্ট সম্মান পাবে।
মানে আশঙ্কা করছেন দুর্নীতি হতে পারে,
সেটাই তো আশঙ্কা করছি, কারণ এখনো পর্যন্ত অযোগ্যদের লিস্ট কেন প্রকাশ করছে না? এটার দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? এটার দ্বারা বোঝাতে তো চাচ্ছেন যে অযোগ্যদের লিস্ট আমি প্রকাশ করব না, অযোগ্যদের পরীক্ষায় বসতে বারণ করে দিয়েছে, হ্যাঁ গ্রুপ সিডি, তাহলে সেটা কি করে হয়? অযোগ্যদের যখন পরীক্ষায় বসতে বারণ করে দিয়েছে, তাহলে তারা কিভাবে এখনো পর্যন্ত তারা কারা অযোগ্য তাদের নাম লিস্ট হয়নি, ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু, তাহলে কি করে হবে? তার মানে তারা বসবে, আবার ফের আরেকটা কেস হবে, এটাই তো চাচ্ছেন। এ কোনো যতই চালাকি করুক এই সরকার বা ssc, যতই চালাকি করুক, পরীক্ষা নিতেই হবে। সুপ্রিম কোর্টের অর্ডার, পরীক্ষা নিতে হবে, না হলে কিন্তু হাইকোর্টের রায় বলবৎ থাকবে, অর্থাৎ সবার চাকরি ফের চলে গেল।
মানে অযোগ্যরাও পরীক্ষায় বসতে পারবে তাহলে কি?
যা কল করছে তাদের বসতে বসার জন্য তো পরিকল্পনা করছে, সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে ওরা বসতে পারবে না, টেন্টেডটা বসতে পারবে না, সেই টেন্টেডের লিস্টই প্রকাশ করছে না। তাহলে তারা দেখবে আমাদের তো লিস্ট প্রকাশ করছে না, তাহলে আমরা বসি, আবার একটা কেস হয়ে যাবে এবং এটা মারাত্মক কেস হবে, মারাত্মক কেস হবে। এবং সুপ্রিম কোর্ট সঙ্গে সঙ্গে বলে দেবে কারা টেন্টেড তাদের বার করে এতদিনের মধ্যে, তারপরে ফর্ম ফিল আপ, এরা যেন ফর্ম ফিল আপ না করতে পারে সেই লিস্টটা ওপেন তুমি পেপারে ওয়েবসাইটে দিয়ে দাও। সুতরাং সুপ্রিম কোর্টের ঘা খেলেই আবার এটা করবে।
মানে সোজা কথায় মানে সোজা অঙ্কলে
না সোজা না না এ সেরকম নয়, এই মাননীয় মুখ্যমন্ত্রী ও সেরকমই নয়। আর <clears throat> শিক্ষা দপ্তর কি বলবো, এ তো শিক্ষামন্ত্রী সবসময় কি বলছে, ও মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, তা আপনি আছেন কেন তাহলে? মাননীয় মুখ্যমন্ত্রী যদি দেখেন তাহলে আপনি শিক্ষামন্ত্রী হয়ে বসে আছেন কেন?
সাংবাদিক সম্মেলন করা উচিত শিক্ষামন্ত্রী তথা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের। ভূ ভারতে কোনো রাজ্যে আমি দেখিনি এই এটাকে মানে ইয়ে পিজিটি বলা হয়, টিজিটি বলা হয়, এগুলো post graduate, post post teacher training, graduate teacher training, সব জায়গায় শিক্ষামন্ত্রী অথবা সেই দপ্তরের সংশ্লিষ্ট চেয়ারম্যান তারা সাংবাদিক সম্মেলন করে, ইনি সাংবাদিক সম্মেলন করে দিলেন। সুতরাং ইনি জানেন না এই যে এক্সপিরিয়েন্স নাম্বার যোগ হবে সেটা উনি জানেন না, সবই জানেন, সবই জানেন। আরে আরেকটা কথা, দু হাজার ষোলোর পর থেকে পরীক্ষা হয়নি, তারপরে যাদের বয়স বেড়ে গেছে নিউ ফ্রেশার, তাহলে তাদেরকে বয়সে ছাড় দিল না কেন? এটাও ঠিক করেনি। আপনার জন্য তো তারা পরীক্ষায় বসেনি, তাহলে তাদের বয়সের ছাড় আপনি দেননি কেন? তাদের অ্যাটলিস্ট পাঁচ বছর বয়সে ছাড় দেওয়া উচিত, যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে দু হাজার ষোলোতে সবাই পরীক্ষায় বসবে, যার বয়স ষাট হয় হোক সে পরীক্ষায় বসতে পারে, হ্যাঁ হয়তো ছ মাস চাকরি করবে সে পরীক্ষা বসতে পারে। কিন্তু তাহলে আপনার জন্য যারা পরীক্ষায় বঞ্চিত হয়ে আছে, এতদিন চাকরি বাকরি পায়নি, তাদের তো বয়স চলে গেছে, তাহলে তাদের বয়স বাড়ালেন না কেন? এটা ভয়ানক অপরাধ। একজন মুখ্যমন্ত্রী হয়ে এটা ভয়ানক মানে অন্যায় করেছে, আমি এটা বলবো ভয়ানক অন্যায় করেছে এই রাজ্যের বেশি বয়স হয়ে যাওয়া উচ্চ শিক্ষিত শিক্ষিতাদের উপর।